আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি পর্ব দেখার জন্য। কথাই বলে মাছে ভাতে বাঙালি। যতই পোলাও মাংস থাক না কেন, এরকম সবজি দিয়ে মাছের ঝোল ভাতের সাথে এর কোনো তুলনা হয় না। এইভাবে সবজি দিয়ে রুই মাছ রান্না করলে এই একটা পদ দিয়েই আপনার খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই সবজি দিয়ে এই রুই মাছের রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। আমার আজকের recipe গরমকালে যে সবজিগুলো বাজারে পাওয়া যায় সেই সবজি দিয়ে রুই মাছের ঝোল। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের এই রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। মাছগুলো ভেজে রান্না করতে হবে, তার আগে মাছগুলোতে সামান্য একটু হলুদ মরিচ মাখিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাছগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যেন মশলা মাছের গায়ে খুব ভালো করে মিশে যায়। মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমরা মূল রান্নায় চলে যাব। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি। এখানে আমি পাঁচ ছয়টা পটল নিয়েছি আর পটলের খোসাটা পরিষ্কার করে মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা কাঁকরোল নিয়েছি আর কাঁকরোলের মধ্যে যে একটু কাটা কাটা থাকে সেগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। মাঝখান দিয়ে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা আলু এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর সবজিগুলো নেওয়ার সময় একটু কচি দেখে সবজিগুলো নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে সবজিগুলো যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর সবজিটা খেতেও ভালো লাগে। এবার আমরা মাছগুলো ভেজে নিব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখানে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। একটা পাশ যখন একটু ভালো করে হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিব। সবগুলো মাছ উল্টিয়ে দেওয়ার পর এই পাশটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবে করে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে মাছগুলো একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমরা সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো একটু ভেজে নিতে হবে। আলুটা যখন একটু লাল লাল হয়ে আসবে এবার এখানে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এই দুইটা সবজি যেহেতু একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি এই দুটোকে একটু ভেজে নিচ্ছি। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত সবজিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে।
আমার এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য এই তেলের মধ্যেই আরও এক টেবিল চামচ তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা। এবার নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, কাঁচা যে স্মেলটা আছে সেটা যেন চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচ গুঁড়া, আর ঝালের পরিমাণটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি বাটা, যেটাকে আমরা মিষ্টি জিরা বলি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার সমস্ত মশলাগুলো নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি এখানে প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো পেস্ট, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর মশলাগুলো আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা আমি এখানে প্রায় সাত আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজিগুলো একটু সময় কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে প্রায় চার টেবিল চামচের মতো পানি দিয়েছি। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট একটু কষিয়ে নেব। সবজিগুলো যখন এরকম খুব ভালো করে কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। ঝোলের পানিটুকু দেওয়ার পর সবজির সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে লবণটা দেখে নেব। যদি লবণ কম হয় সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে মাছগুলো। আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো রান্না করে নেব। আচ্ছা, এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আমি হাঁড়িটা একদম চেপে চেপে ঢেকে দিব না। ঢাকনাটা এরকম একটু ফাঁকা রেখে হাঁড়িটা ঢেকে দিতে হবে। আর এইভাবে করে আমি আট দশ মিনিটের মতো রান্না করে নেব। আমি এখানে তরকারিটা প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর তরকারিতে ঝোল দিয়েছিলাম, সেই ঝোলটাও কিন্তু একটু কমে ঘন হয়ে গেছে। এবার হালকা হাতে সব কিছু একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। আমি এখানে বিলাতি ধনেপাতা দিয়েছি।
এবার চুলার আঁচ একেবারে লোতে করে হাঁড়িটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় তিন চার মিনিটের মতো একটু রান্না করে নেব। আমার এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এভাবে রুই মাছ রান্না করলে তরকারিটা খেতে খুবই ভালো হয়। বাসায় একবার হলেও এই রান্নাটা করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।